হর হর মহাদেব। আমি নমস্কার, আচার্য উত্তম শাস্ত্রী সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। যারা নতুন এলেন অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, সমস্ত নিত্য নতুন ভিডিও সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। শুরু করছি ছাব্বিশে জুন দু হাজার পঁচিশে দিন পঞ্জিকা, সারাদিনে কী কী রয়েছে দেখে নিই। তো দেখুন, আজকে হচ্ছে প্রতিপদ তিথি দুপুর একটা সাতাশ মিনিট পর্যন্ত, আদ্রা নক্ষত্র আটটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, ববকরণ বাল্বকরণ, শুক্লপক্ষ ধ্রুবযোগ বৃহস্পতিবার। আজকে সূর্যোদয় হচ্ছে ভোর পাঁচটা চব্বিশ মিনিট, সূর্যাস্ত হচ্ছে সন্ধ্যা সাতটা বাইশ মিনিট। বর্ষাকালীন ঋতু। আজকের যে অভিজিৎ মুহূর্ত হচ্ছে সেটা হচ্ছে সকাল এগারোটা পঞ্চান্ন মিনিট থেকে আপনার দুপুর এই দুপুর বারোটা একান্ন মিনিট পর্যন্ত। আজকের রাহুকাল কখন রয়েছে দেখে নিই। দেখুন, রাহুকাল হচ্ছে সব থেকে দিনের সে খারাপ সময়, যে সময় কোনো ভালো কাজ করবেন না, সেই ভালো কাজ পণ্ড হবে, বাধা আসবে, নানা রকম সমস্যা হবে। সেই রাহুকালটি হচ্ছে দুপুর দুটো আট মিনিট থেকে তিনটে তিপ্পান্ন মিনিট দুপুরবেলা পর্যন্ত। তারপরেই আসছি আমরা কালবেলা, বিকাল পাঁচটা তিরিশ মিনিট থেকে সন্ধ্যা ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। আজকে কোন কোন রাশি চন্দ্রের দিকে বলবান? মেষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, ধনু রাশি, মকর রাশি। আশা করছি আপনাদের ভালো লাগছে। অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্টে হর হর মহাদেব লিখুন। ধন্যবাদ।